মিউচুয়াল ফান্ডে অনেকের কোশ্চিন আসে যে আমরা SIP করব না Lumpsum, কোনটা আমরা করে বেশি বেনিফিট হবো। তো আজকের ভিডিওতে আমরা শিখব যে SIP-তে বেশি রিটার্ন আসবে না লামসামে আসবে, কোনটা করা উচিত। দেখুন, লামসামে আপনি যদি একটা 5,000 টাকার করে যদি SIP করেন, প্রতি মাসে যদি আপনি 5,000 করে SIP করেন, তো আপনার 12 মাসে আপনার 60,000 টাকা ইনভেস্টমেন্ট হবে। ওকে, তো আপনি যদি একবারেই 60,000 টাকা ইনভেস্টমেন্ট করেন, যেটা প্রথম মাসে, তো আপনি সারা বছরে 60,000 ইনভেস্ট করছেন আর প্রতি মাসে মাসে SIP through 60,000 টাকা ইনভেস্টমেন্ট করছেন। তো আপনি যদি লামসাম আগে যদি মাসের প্রথমেই যদি আপনি লামসাম করে দেন 60,000 টাকা, তো সেটা SIP থেকে বেশি রিটার্ন আসবে over of long period of time. দেখুন, SIP-তে কী হবে, আপনার মার্কেটের প্রত্যেকটা লেভেলে আপনার ইনভেস্টমেন্ট হবে। সেটা আপনার যদি কোনো মিউচুয়াল ফান্ডের ন্যাব যদি 10 টাকা, 12 টাকা বা 15 টাকা যদি হয়, তো আপনি যদি প্রতি মাসে যদি কন্টিনিউ বাই করেন, তো ওই SIP through আপনি একটা কস্ট অফ এভারেজের ফেসিলিটিস পাবেন। কিন্তু লামসামে কী হবে, শর্ট টার্মে, লামসামে শর্ট টার্মে আপনার শর্ট টার্মে মার্কেট উপর নিচে থাকতে পারে, কিন্তু ওভারঅল লং পিরিয়ড অফ টাইমে কিন্তু আপনি লামসাম থেকে বেশি রিটার্ন পাবেন। কিন্তু যারা নতুন আসছেন, যারা মার্কেটে নতুন আসছেন, আপনি SIP through start করতে পারেন। SIP through আপনি স্টার্ট করতে পারেন। ওতে কী হবে, সরি, আপনি SIP through investment করতে পারেন। ওতে কী হবে, আপনার ডিসিপ্লিনের সাথে প্রতি মাসে মাসে ইনভেস্টমেন্ট হবে, প্লাস আপনার এটা রিস্কটা অনেক কম হবে। কিন্তু যারা বিজনেস করেন, যারা বিশেষ করে যারা জব করেন, যাদের ইনকাম ফিক্সড, ওনারা SIP করবেন। এবং যাদের বিজনেস আছে, আপনার পয়সা কোনো মাসে অনেক বেশি ইনকাম হয়ে গেল, সেক্ষেত্রে আপনি লামসামে ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার ইনভেস্টমেন্ট বাড়াতে পারেন।